আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ ভাই, ভিডিও করেন না, ভিডিও করেন না, আমাদের ইন্টারনাল ব্যাপার ভাই, ভিডিও করেন না। ভিডিও তো করবেই ভাইয়া, সাংবাদিকদের কাজ তো আপনাদের ইন্টারনাল ব্যাপারটাকে সবার সামনে হাজির করা। আপনি সুন্দর মহিলা, সুন্দর লেডিস, সুন্দর মেয়ে, আপনি বলবেন ভিডিও করেন না, সাংবাদিকরা ভিডিও না করে চলে আইব কেন? আপনারাই তো তাদেরকে ভিডিও করার জন্য, ইফতার খাওয়ার জন্য ডেকেছেন যে আসেন ভাইয়ারা, আমরা একটা ইফতার পার্টি করতেছি সুন্দর করে, আমাদের এই ইফতার পার্টির একটা আপনি নিউজ করে দেন, ভিডিও করে ছেড়ে দেন। তাই ইফতার পার্টিতে যে আপনারা সিলেক্টররা হাতাহাতি করবেন, মারামারি করবেন, ইফতার ছোড়াছুড়ি করবেন, আর সাংবাদিকরা এটা প্রচার করবে না, এই কিতা কন আপনারা? আহা হা, কি ভালো ছেলেপেলে আপনারা, কি গণতন্ত্র শিখছেন, কি ভালো যে একটা ধর্মীয় বিষয় ইফতার, সেটা নিয়েও আপনারা মারামারি করেন, হট্টগোল করেন, সেটা নিয়েও আপনারা ঝামেলা করেন। আহা হা, এই ইফতার পার্টি করতে যে আপনাদের দলের আহ্বায়ককে আধা ঘন্টা অবরুদ্ধ করে রেখে পুলিশ সেনাবাহিনী যে বের করে নিয়ে আসতে হয়, আহা হা হা, কি ভালো ছেলে আপনারা, কি ভালো মানুষ। দেখো দিন, কই আবার ভিডিও করে নেয়, ইন্টারনাল ব্যাপার। কিসের ইন্টারনাল ব্যাপার? আরে ভাই, ওদেরকে তো ডেকেছেন আপনার ইফতার পার্টির কাভার করার জন্য। তা ওই কাভার করার যে বিষয়টা, যে মানে যে আপনারা যে করতেছেন গোতাগুতি, ইফতার খাওয়া বাদ দিয়ে একজন আর একজনের ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, হট্টগোল করেছেন, মারামারি করতে যাচ্ছেন, তে ভিডিও করবে না? এই ভিডিও তো করবে, তারা ছাড়বে, আমরা দেখব, আমরা আবার আপনাদেরকে কি করব, ব্যাখ্যা বিশ্লেষণ দেব। আমরা আপনাদেরকে বলবো, বাহ, সোনার ছেলে, চালিয়ে যাও, তোমাদেরকে তো খুঁজছে বাংলাদেশ, তোমরা তো এজন্যই পারফেক্ট, তোমরা তো ভালো কোনো কিছুর জন্য পারফেক্ট না, তোমরা এই মারামারি, কাটাকাটি, গুতুগুতি, চাঁদাবাজি, ছিনতাই, টেন্ডারবাজি। তোমাদের নেতা আসিফ মাহমুদ শুধু 2 কোটি টাকা ধান্দা করেছে, তোমাকে পীর আর সাংবাদিক ইলিয়াস একথা বলেছে। তো তোমাদের কাছ থেকে এর চেয়ে ভালো কি আশা করা যায়? চালাও সোনা না, ওকে। আর সাংবাদিকরা এভাবে দেখাক। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।